রাজনীতি করার অধিকার গুন্ডাদের থাকতে পারে না, রাজনীতি করার অধিকার চাঁদাবাজদের থাকতে পারে না, রাজনীতি করার অধিকার bangladesh এর স্বাধীনতার বিপক্ষে যারা দাঁড়িয়েছে, ভোট আর গণতন্ত্রের বিপক্ষে যারা দাঁড়িয়েছে, তাদের কোনো ক্যাম্পাসে bangladesh এর কোথাও রাজনীতি করার অধিকার নেই।
এই সরকারের ঘুম ভাঙে একটা আতঙ্ক নিয়ে, আজকে আবার কি হবে নতুন করে? কারণ নিয়মিত বিরতিতে আমরা দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলো থেকে একটির পর একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে, চিঠি দেওয়া হচ্ছে।
অরুণাচল থেকে শুরু করে অন্যান্য যে স্থানগুলো রয়েছে তার মাধ্যমে মোদির জন্য মহাবিপদ, রাজনৈতিক মহাবিপদ ডেকে আনার চেষ্টা করছে। আর পুরো পরিস্থিতি দিল্লি সামাল দিতে পারছে না, মাথা গরম হয়ে গেছে। এবং তাদের যে একটা দাদাগিরি দাদাগিরি ভাব ছিল বছর দুয়েক আগে, সেই দাদাগিরি ইদানিংকালে যে ক্রমশ ধস নেমেছে।
তুমি bangladesh এ বসে বেনজিরের বাচ্চা বেনজির, বেটা শুয়োর, তুই ওখানে বসে জনগণকে রেপ করতে পারিস, গুম করতে পারিস, খুন করতে পারিস, তুই আমেরিকা সেটা করবি? তুই আমেরিকা আয়, আমি তোকে সাইজ করব। একজন নাগরিক হিসাবে তুই আমেরিকা ঢুক না, আমি তোকে কেমনে সাইজ করি তুই দেখ।
সম্মানিত দর্শক মণ্ডলী, bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভয়ঙ্কর বিপদে রয়েছেন। যে কোনো মুহূর্তে ঘটতে পারে অঘটন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য রয়েছে। নিজেদের মধ্যে চলছে কামড়াকামড়ি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আর কথা নয়, সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
পক্ষে কথা বলার মতো একটা লোক খুঁজে পাওয়া যায়নি। এই দফায় আওয়ামী লীগ সরকারের পতনের পর বিয়াল্লিশ বছরে ক্ষমতায় ফেরা তো দূরের কথা, তারা রাজনীতিতে ফিরতে পারবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, কারণ দলটাকে তারা নিজেদের হাতে ধ্বংস করেছে। সাত জানুয়ারি নির্বাচনে ডামি ক্যান্ডিডেট আর দলীয় ক্যান্ডিডেটের নামে যে নাটকটা তারা সাজিয়েছে, এর মধ্য দিয়ে তারা দলটাকে আরো বেশি করে ধ্বংসের দিকে নিয়ে গেছে। সামনে একটা স্থানীয় সরকার নির্বাচন এবং এই নির্বাচনকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি কুকুরে কুকুরে কামড়া কামড়ি। কারণ আপনি যে কোনোভাবে যদি এমপি চেয়ারম্যান কিছু একটা হয়ে যেতে পারেন, তাহলে শত শত কোটি টাকা বানানোর লাইসেন্স আপনি পেয়ে গেলেন। সুতরাং আপনি যে কোনোভাবেই ওই জায়গাটা ছাড়তে রাজি নন। যেহেতু দলের পক্ষ থেকে প্রার্থী ঠিক করা হচ্ছে না, এই কারণে সবাই তাদের হ্যাডম দেখানোর চেষ্টা করছে। এবং যেহেতু এই মানুষগুলো যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের বড় বড় পদে যারা আছে স্থানীয়ভাবেও, তারাও যেহেতু এক একজন শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক, ফলে তারা কেউ কাউকে ছাড় দিচ্ছে না। তাদের নিজস্ব ক্যাডার বাহিনী আছে প্রত্যেকেরই, ফলে তারা তাদের ক্যাডার বাহিনী দেখে গায়ের জোর দেখাচ্ছে, তারা টাকার গরম দেখাচ্ছে এবং কেউ কাউকে ছাড় দিতে রাজি হচ্ছে না। এবং এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে এই দলটা আসলে কিভাবে আরো বেশি করে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। দুই হাজার চোদ্দ সালের পর থেকে যারা তথাকথিত এমপি হিসেবে সংসদে এসছেন, তারা কিভাবে সংসদে এসছেন, তারা যে জনগণের ভোট ছাড়া এমপি হয়েছেন সেটা তো তাদের দলের নেতাকর্মীরা খুব ভালো করেই জানে। এই কারণে এই সমস্ত সংসদ সদস্যদের তাদের স্থানীয় আওয়ামী লীগের নেতা কিংবা সহযোগী সংগঠন ছাত্রলীগ যুবলীগের নেতারা দাম দেয় না। আবার যেহেতু জনগণের ভোট ছাড়াই এই এমপিরা সংসদে চলে এসছেন এবং শত শত হাজার হাজার কোটি টাকা বানানোর লাইসেন্স পেয়ে গেছেন এবং বানিয়েছেন, ফলে সেই টাকার গরমে এবং দলীয় বখাটে ছেলে বলছেন এই যুবলীগ নেতা, আবার এই যুবলীগ নেতা নিজেই বলছেন তিনি আর নির্বাচনের সময় এই এমপির সাথে ছিলেন, তার মানে তখন এখন তিনি যাদেরকে বখাটে বলছেন ঠিক একই রকম আচরণ তখন তারও ছিল। এই মানুষগুলো এটা ভুলে গেলে চলবে না। বিরোধী পক্ষের উপরে আপনারা কিভাবে এতদিন চড়াও হয়েছেন, এবং যখন নিজেদের নিজেদের মধ্যে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে তখন আপনাদেরকে সামনের দিন এগুলো ফেস করতে হবে। এবং পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি যখন পুলিশ ফাঁড়ির ভেতরে ছিলেন এবং পুলিশ পরিদর্শকের ফাঁড়ির পরিদর্শকের কক্ষে যখন ছিলেন এবং সেখান থেকে তিনি দৌড়ে বেরিয়ে এসছেন, কেন? কারণ তার এমপি এসছেন, তার নেতা এসছেন, ফলে নেতার কাছে তিনি দৌড়ে ছুটে যাচ্ছিলেন প্রোটোকল দেবার জন্য। পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি, এগুলো আমরা দেখি তো আমাদের সামনেই তো এগুলো ঘটে। আপনি যখন প্রোটোকল দিতে যাচ্ছেন সেই প্রোটোকলটাও সে নিচ্ছে না, কারণ তার কাজ হয়ে গেছে। সে যে কোনোভাবেই সাত জানুয়ারির এই সার্কাসের মধ্য দিয়ে এমপি হয়ে গেছে এবং এখন সে নতুন বখাটে বাহিনী, নতুন ক্যাডার বাহিনী পোষে, আপনাকে আর এখন দরকার নাই। এই কারণে সেই ক্যাডার বাহিনী এখন আপনাকে পেটাচ্ছে। সামনের দিনে এখন যারা পেটাচ্ছেন তারাও মনে রাখবেন সামনের দিনে আপনাদেরকেও কেউ পেটাবে, কারণ নিজেদের মধ্যে এই যুদ্ধটা শুরু হয়ে গেছে এবং সামনের দিনে এই পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। কারণ আমরা যদি এই ঘটনাটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো এখানে সবাই ক্ষমতাশালী, প্রত্যেকে। একজন স্থানীয় আওয়ামী লীগের নেতার ছেলে যিনি মোটরসাইকেল চালিয়ে আসছিলেন, তিনি আবার একটা ইউনিয়নের চেয়ারম্যান, আবার তার বন্ধু স্থানীয় এমপির ছেলে, সুতরাং সেও ক্ষমতাশালী। আবার যার গায়ের উপরে মোটরসাইকেল এসে পড়েছে সে আবার ছাত্রলীগের সভাপতি, সেও ক্ষমতাশালী। এটা মিটমাট করতে যারা আসছেন তারা আবার যুবলীগের নেতা, জেলা যুবলীগের নেতা, সুতরাং তারা আরো বেশি শক্তিশালী। এই সব শক্তিশালী মহল যখন একসাথে হয়েছে এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তখন পরিস্থিতিটা এই জায়গায় গেছে এবং এই জায়গাটাতে যাবে। সামনের দিনে আরো খারাপ পরিস্থিতি হবে, কারণ কেউ কাউকে মানবে না। তো আপনি একজন এমপিকে কেন মানবেন? কারণ যখন আপনি নিজেই জানেন আপনি নিজে সিল মেরেছেন, আপনি কেন্দ্র দখল করেছেন, কোনো ভোটই হয় নাই এবং তার মধ্যে দিয়ে তিনি এমপি হয়েছেন, তখন আপনি তাকে কেন মানবেন? আবার আপনি যখন যে কোনোভাবেই জানেন নমিনেশন নিয়ে যেতে পেরেছিলেন বলে আপনি এমপি হয়েছেন, সুতরাং আপনি আবার কাউকে কেন গুনবেন? কারণ আপনি তো ওই শত কোটি হাজার কোটি টাকা লুটপাটের একটা লাইসেন্স আপনি বের করেছেন সাত জানুয়ারি নির্বাচনে। এখন আপনি আমরা একটু বগুড়ার ঘটনাটা দেখি। প্রথম আলো একটা রিপোর্ট, হেডলাইন, মধ্যরাতে পুলিশ ফাঁড়িতে যুবলীগ নেতাদের পেটালেন সংসদ সদস্যের সঙ্গে আসা অনুসারীরা। বগুড়ার পুলিশ ফাঁড়িতে আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য রাগেবুল আহসান ওরফে রিপুর সঙ্গে আসা নেতাকর্মীদের বিরুদ্ধে যুবলীগের দুই নেতাকে লাঠি ও পাইপ দিয়ে বেধড়ক পেটানোর অভিযোগ পাওয়া গেছে। গতকাল রোববার দিবাগত রাত বারোটার দিকে সদর ফাঁড়ি চত্বরে ঘটা এই ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলছেন সংসদ সদস্য। পুলিশ সুপার বলেছেন পুলিশের উপস্থিতিতে হামলার অভিযোগ সঠিক নয়। পুলিশ সুপার স্বীকার করেছেন, পুলিশ ফাঁড়ির যে ইনচার্জ তিনিও স্বীকার করেছেন যে ফাঁড়ির ভেতরেই ঘটনাটা ঘটেছে, কিন্তু বলছেন পুলিশের উপস্থিতি হয়নি। তারা কি বোঝাতে চাইছেন? পুলিশ ফাঁড়িতে পুলিশ থাকে না, আনসার থাকে? হামলায় আহত যুবলীগ নেতা জিয়াদুস শরীফ পরাগ বর্তমানে মোহাম্মদ আলী হাসপাতালের সার্জারি বিভাগে চিকিৎসাধীন, বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে এবং তাদের বিচার দাবি করছে। এটা এখন পরিস্থিতি। আমরা এই রিপোর্টটা একটু দেখব। পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন যেটা সামনে আসছে এবং সেই নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের ভেতরে দ্বন্দ্বটা কত প্রকট হয়ে উঠছে এবং এর মধ্য দিয়ে এই সরকারও যে আসলে কতটা দুর্বল অবস্থায় চলে যাচ্ছে সেটাও আমরা একটু বোঝার চেষ্টা করব। মাথায় জেলা স্কুলের ফটকের সামনে দাঁড়িয়েছিলেন শাহজাহানপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি রাকিবুল ইসলাম। এ সময় সাতমাথা থেকে বেপরোয়া গতিতে উল্টো পথ দিয়ে মোটরসাইকেল চালিয়ে পুলিশ প্লাজার দিকে যাচ্ছিলেন আবির নামে এক তরুণ। এই আবির শিবগঞ্জ উপজেলার পিরব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসিফ মাহমুদের ছেলে এবং সংসদ সদস্য রাগেবুল আহসানের ছেলে প্রতীত আহসানের বন্ধু। অর্থাৎ সবাই ওই আওয়ামী লীগের ক্ষমতার যে চক্র, সেই চক্রের মধ্যেই অবস্থান করছেন এবং এই কামড়াকামড়িটা আসলে নিজেদের মধ্যেই। আবিরের মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে ছাত্রলীগ নেতা রাকিবুলের সঙ্গে ধাক্কা লাগে। রাকিবুল এক পর্যায়ে মোটরসাইকেলের চাবি কেড়ে নেন। তিনি বাগবিতণ্ডার এক পর্যায়ে মদ্যপ বলে মন্তব্য করেন এবং আবিরের ওপর চড়াও হন। এ সময় যুবলীগের দুই নেতা জিয়াদুস ও শিহাব ছাত্রলীগ নেতার পক্ষ নিয়ে আবিরকে গালমন্দ করেন। এতে আবির ক্ষিপ্ত হয়ে তার বন্ধুদের ফোন দেন। তার বন্ধু হচ্ছে এমপির ছেলে। রাকিবুল ইসলাম প্রথম আলোকে বলেন, রাত সাড়ে এগারোটার দিকে সংসদ সদস্য রাগেবুল আহসানের ছেলে প্রতীত আহসানের নেতৃত্বে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সাত মাথায় উপস্থিত হয়ে তার উপর হামলার চেষ্টা করেন। সেখানে সদর ফাঁড়ি পুলিশ উপস্থিত ছিল। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ দুই পক্ষকে সদর ফাঁড়িতে নেন। পুলিশের হস্তক্ষেপে বিষয়টি মিটমাট হওয়ার পথে কিন্তু রাত বারোটার দিকে সংসদ সদস্য রাগেবুল আহসান ছেলের পক্ষ নিয়ে ফাঁড়িতে আসেন। পুরো বিষয়টি খুলে বলতে সেখানে যুবলীগ নেতা জিয়াদুর শরীফ এগিয়ে গেলে তার উপর অতর্কিত হামলা চালানো হয়। এ সময় শিহাবের উপরও হামলা হয়। প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, ফাঁড়ি পুলিশের ইনচার্জ সুজন মিয়া তার কক্ষে দুই পক্ষকে নিয়ে মীমাংসার জন্য বসলে লেলিয়ে দিয়ে যেভাবে পিটিয়ে মেরেছে, যেভাবে তারা হামলা করেছে, গ্রেফতার করেছে, মামলা করেছে, ঠিক একইভাবে এখন তারা তাদের দলের নেতাদেরকে এখন শায়েস্তা করবে। উপায় নাই, কারণ আপনি এই পরিস্থিতিটা তৈরি করেছেন এবং কেউ আপনার কথা শুনবে না, স্বাভাবিক। কারণ আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানটা যে বৈধ না, এটা তো প্রত্যেকেই জানে। সুতরাং আপনি যখন একটা অবৈধ অবস্থানে আছেন, অবৈধ জায়গা থেকে আপনি যখন কোনো নির্দেশ দেবেন তখন সেটা কেউ মানবে না। আরেকজন অবৈধ অবস্থানে যিনি আছেন তিনিও মানবেন না। এই কারণে শুরুতে যেটা বলছিলাম, আওয়ামী লীগ তার দলটাকে ধ্বংস করেছে এবং এখন যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো সামনের দিনে আরো বেশি আকার ধারণ করবে, বড় আকার ধারণ করবে এবং সেই সময় এই সরকারও দুর্বল হয়ে যাবে। কারণ দলের মধ্যে যখন একতা থাকবে না এবং অলরেডি নাই, এবং সামনের দিনে যখন এটা চরম আকার ধারণ করবে, এই যে পেটানো শুরু হয়েছে, এক পক্ষ আরেক পক্ষকে পেটানো শুরু হয়েছে, সামনে স্থানীয় সরকার নির্বাচনে এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে যখন নির্বাচনে অংশ নেবে তখন তাদের মধ্যে স্বাভাবিকভাবে সংঘাতের পরিস্থিতি তৈরি হবে। সেটা তো কেন্দ্রীয় আওয়ামী লীগ বলছে এবং তারা প্রশাসনকে ব্যবহার করতে চাইছে। ফলে প্রশাসনের সাথেও আওয়ামী লীগের কোনো পক্ষের দ্বন্দ্ব তৈরি হবে কিংবা উভয় পক্ষেরই দ্বন্দ্ব তৈরি হবে। আবার আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যেও দ্বন্দ্ব তৈরি হবে, হয়তো এক দল আরেক দলকে পেটাবে, কেউ কাউকে পিটিয়ে মেরে ফেলবে। সুতরাং নিজেদের মধ্যে ঐক্যের জায়গাটা ধ্বংস হয়ে যাবে।
সামনের দিনগুলোতে যখন বিরোধী দল আন্দোলন গড়ে তুলবে কিংবা সাধারণ জনগণ যখন এই ক্যাডারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, তখন তারা আর একতাবদ্ধভাবে সেটাকে প্রতিহত করতে পারবে না এবং প্রশাসনের সাথেও তাদের এতদিন যে সম্পর্কটা ছিল, যে লিয়াজোটা ছিল, সেটাও আস্তে আস্তে ধ্বংস।
দর্শক, আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন যে আওয়ামী লীগে আওয়ামী লীগে শুরু হয়ে গেছে দ্বন্দ্ব। এভাবে চলতে থাকলে স্বৈরাচারী হাসিনা আর বেশি দিন টিকবে না। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।